হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, তো আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ঘেরের পাড়ে। তো এই পুকুরটা আপনাদেরকে দেখাবো এবং আমাকে কমেন্টের মাধ্যমে এক ভাই জানিয়েছেন যে কৈ মাছ চাষের জন্য পুকুর প্রস্তুতিটা সেটা আসলে কীভাবে করতে হয়। তো আজকে আমি এই পুকুরটা আপনাদেরকে দেখাবো যে আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, টোটাল এখানে 1 লাখের কাছাকাছি কৈ মাছ দেওয়া আছে এখানে। এবং এই পুকুরটা আপনাদেরকে দেখাবো, ওটা শেয়ার করবো এবং টোটালি একটা কৈ মাছ চাষের জন্য একটা পুকুর প্রস্তুতির জন্য কি কি মেডিসিন ব্যবহার করবেন এবং এর প্রস্তুতিটা কীভাবে নেবেন আপনারা, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। So let's go. তো এইটা হচ্ছে মূলত আমার 100 শতাংশের পুকুর। এখানে 1 লাখ কৈ মাছ চাষে দেওয়া আছে। তো আপনাদের যারা যারা মূলত কৈ মাছ চাষ করতে চাচ্ছেন কিংবা চাষে নতুন চাষ করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। সো পয়েন্টে আসি। আপনারা যারা কৈ মাছ চাষ করতে চাচ্ছেন, কৈ মাছ চাষের জন্য প্রথমে পুকুর প্রস্তুতির জন্য আপনাকে নির্বাচন করতে হবে একটা আদর্শ পুকুর, যাতে করে পুকুরের চারপাশে ঝোপঝাড় গাছপালা না থাকে, পুকুরে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা যাতে রোদ থাকে। এতে করে কীভাবে আপনাদের পুকুরে যে কৈ মাছটা আপনারা চাষ করবেন, এতে কৈ মাছের রোগ বালাইয়ের সংখ্যা খুবই কম থাকবে, পুকুরে গ্যাস কম হবে এবং দেখবেন মাছ স্বাচ্ছন্দ্যে খুব তাড়াতাড়ি দ্রুত বেড়ে যাবে মাছ। তো কৈ মাছের পুকুর প্রস্তুতির জন্য আপনাদের যে প্রসেসগুলো করতে হবে, এক্ষেত্রে আপনারা যেটা কী করবেন, আগে পুকুরটা শুকাবেন। শুকাবেন বলতে পুকুরের তলদেশ যদি শুকাতে পারেন, একদম মাটি ফাটাতে পারেন, সেক্ষেত্রে তো ভালোই হয়। যদি সেক্ষেত্রে সেটা যদি সম্ভব না হয়, যদি কাদা কাদা থাকে, ওই কাদা মাটিতে আপনারা প্রতি শতাংশে 300 গ্রাম হারে প্রতি শতাংশে চুন মারবেন। চুনটা মারার পরে আপনারা একদিন থেকে 2 দিন পরে আপনারা পুকুরে পানি ঢুকাবেন। পানি ঢুকানোর পরে পুকুরে জীবাণুনাশক আছে, যে কোনো কোম্পানি আপনার জীবাণুনাশক ইউজ করতে পারেন। এই জীবাণুনাশকটা পুকুরের পানিতে দিয়ে আপনারা চাইলেই মাছ পুকুর দিতে পারেন। এই প্রসেসটা খুবই সংক্ষিপ্ত একটা প্রসেস। এটা হচ্ছে কৈ মাছ যে লালন পুকুর, যেটাকে মূলত আমরা চাষের পুকুর বলে থাকি, এই পুকুরের জন্য এই প্রসেসটা। এই পুকুরে কৈ মাছ চাষ করতে গেলে আপনার তেমন কোনো প্রসেস এখানে মেনটেন করার কিছুই নেই। শুধুমাত্র সঠিকভাবে আপনি চুনটা প্রয়োগ করবেন এবং পানিতে পানি ঢুকানোর পরে একটা জীবাণুনাশক প্রয়োগ করবেন। মাছের সাইজ যদি 1000 থেকে 1200 লাইনের হয়, মাছ দেওয়ার পরে এক সপ্তাহ পরে আপনি পুকুরে একটা উকুননাশক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কি আপনার মাছটা মূলত সেফ থাকবে। কই মাছের মূলত তেমন কোনো রোগবালাই হয় না যদি আপনি সেভাবে মাসিক একটা ডোজ রয়েছে কই মাছের, যেটা আপনি মান্থলি করতে পারেন, যেটা মাসে আপনার 15 দিন 20 দিন পর পর যদি আপনি সেই ডোজগুলো কমপ্লিট করে রাখেন, সেক্ষেত্রে হয় আপনার রোগবালাই হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং কই মাছের তেমন বড় ধরনের কোনো রোগ নেই। তারপরেও কই মাছের ছত্রাকজনিত রোগ যেমন জেলি রোগটা, এটা খুবই কমন একটা রোগ, এটা হয়ে থাকে। তো এইটা যদি না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাসিক একটা ডোজ রয়েছে, সেই ডোজটা করতে হবে। মাসিক ডোজ কি আমি সেটা আপনাদেরকে বলছি। প্রতি 15 থেকে 20 দিন পর পর পুকুরে 100 থেকে 150 গ্রাম, যখন আপনার পুকুরে মাছ থাকাকালীন সময় শতাংশ প্রতি 100 থেকে 150 গ্রাম হারে আপনি চুন দিতে পারেন। এটা 20 দিন পর পরে পানিতে থাকবে, পানিতে জীবাণুমুক্ত করবে। এটা দেওয়ার 3-4 দিন পরে আপনি জীবাণুনাশকের ডোজটা করবেন। আপনার 25 থেকে 30% জায়গায় আপনি 100 গ্রাম একটা জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। এতে করে আপনার মাছের বাইরে যদি কোনো ধরনের ভাইরাস থাকে, জীবাণু থাকে, সেটা আপনার কেটে যাবে, মাছটা সুরক্ষিত থাকবে। এরপরে আপনি জীবাণুনাশকের ডোজ করার 3 দিনের ভিতরে আপনি অন্য কোনো ওষুধ মেডিসিন ব্যবহার করতে পারবেন না। 3 দিন পরে আপনি একটা উকুননাশক ব্যবহার করতে পারেন। পাখনা যদি কোনো ধরনের ক্ষত থাকে, লাল উকুনের চিহ্ন থাকে, সেক্ষেত্রে সেটা নির্মূল হয়ে যাবে এবং পরবর্তীতে ওটা থেকে অন্য কোনো রোগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এ কারণে আপনি এই ডোজগুলো, জাস্ট এই 3টে ডোজ যদি মাসিক আপনি কমপ্লিট করে রাখেন 15 থেকে 20 দিন পর পর, সেক্ষেত্রে আপনার কই মাছের রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি কই মাছ চাষের জন্য মূলত 20% জায়গায় কই মাছ চাষ করতে পারেন, 40% জায়গায় কই মাছ চাষ করতে পারেন এবং 100% জায়গায় কই মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কই মাছ চাষের জন্য রেণুর যে পুকুর আছে সেই প্রসেসটা একটু দীর্ঘ এবং সেটা মূলত অনেকটা সময় নিয়ে করতে হয়। আপনাদের যদি সেরকম সাপোর্ট থাকে, কই মাছের রেণুর পুকুরের চাষ পদ্ধতি বা রেণুর পুকুর প্রস্তুতি কীভাবে করতে হয় সেটা সম্পর্কে জানতে হলে আমি আপনাদেরকে সেরকম যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে অবশ্যই নেক্সট একটা ভিডিও দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।